উপজেলাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি বারাকাতুহু। আমি মোহাম্মদ তানভীর রেজা, আমি আপনাদের সন্তান। আজকে আসন্ন 8ই মে যে উপজেলা পরিষদ নির্বাচন, এই নির্বাচনের আজকে প্রতীক বরাদ্দ ছিল। আপনাদের সকলের দোয়ায়, আল্লাহর অশেষ রহমতে আমি চশমা প্রতীক পেয়েছি এবং আমি বিশ্বাস করি এই চশমা প্রতীক ছোট বড় বয়স্ক মা বাবা ভাই বোন সকলের একটি অন্যরকম একটা ভালোবাসার প্রতীক। এটি তানোরের মেহনতি মানুষের প্রতীক, এটি গরিব দুঃখী সকলের প্রতীক। তাই আমি সকলের কাছে সকলের সন্তান হিসেবে আমার ভুল ত্রুটি ক্ষমা চেয়ে আপনাদের কাছে আগামী 8ই মে উপজেলা পরিষদ নির্বাচনে আমি ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে আপনাদের কাছে আমার চশমা প্রতীকে ভোট চেয়ে আপনাদের সেবা করার সুযোগ চেয়ে চাচ্ছি এবং আমি কথা দিচ্ছি, আমি ক্ষমতা বা পদ নয়, আমি শুধু ভালোবাসা নিয়ে আমি তানোর উপজেলাবাসীর পাশে থেকে তাদের সেবা করতে চাই। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি বারাকাতুহু।